Hello friends, good morning সকলকে, welcome back to my channel. সকালটা দেখো খুবই সুন্দর, তাই ঘুম থেকে উঠেই ভাবছি কেননা আজকে একটু চিকেন রান্না করা যাক। ডিসেম্বর তো পড়েই গেছে আর আজকে সানডে, তাই মাকে বললাম মা চলো না একটু উনুনে আজকে চিকেন রান্না করি, খুব মজা হবে। ঠাম্মির কাছে শুনলাম যে শীতকালে নাকি উনুনে মুরগির ঝোল রান্না করলে খুব টেস্টি হয়। আমি তো একদম রান্না করতে পারি না, তাই মাকে বললাম যে মা একটু করে দাও না। ফার্স্টে না করলো, কিন্তু তারপরে ঠিক বসে পড়লো রান্না করতে, খুব মজা হচ্ছিলো। এ দেখো মা রান্না করতে বসেও পড়েছে আর এই আলু ভাজা হয়েও গেল। মা কিন্তু আমাকে কোনো কিছুতেই না করে না, কিন্তু উনুনে যেহেতু মুরগির ঝোল একটু অসুবিধার ব্যাপার, তার জন্যই মা না করছিল। তাও অনেক বলায় মা কিন্তু রাজি হয়েই গেল। আর মা রাজি হয়েছে বলেই না আমার খুব মজা লাগছিলো জানো তো। চিকেন দেখেই আমার জিভে জল চলে আসার মতন কাণ্ড হলো। আচ্ছা এখানে রান্না হোক, আর আমি চলো একটু বাগানটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। আমাদের বাড়িতে জানো তো প্রতি বছর শীতকালেই আমি আর বাবা মিলে কিছু না কিছু গাছ লাগাই, আর সেটা খুবই ভালো ফলন দেয়। এবছর দেখো গাঁদা ফুল, এটা এমনি এমনিই হয়েছে বীজ পড়ে, আমরা কিন্তু লাগাইনি, দেখো তাও কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে রয়েছে লঙ্কা গাছ, এটাতেও প্রচুর লঙ্কা হয়েছিল, এখন শেষের দিকে। দেখো কি সুন্দর, তাই না? আর এই লঙ্কা গাছটা জানো তো আমার কাকা লাগিয়েছিল, অনেক লঙ্কা হয়েছিল। আর দেখো পাশেই রয়েছে উচ্ছে গাছ, তো এখানে এখন ছোট ছোট উচ্ছে হচ্ছে, সবে সবে হচ্ছে। আর রয়েছে ধনে পাতা, আর এই ধনে পাতা কিন্তু আমার বোনু আর বাবা মিলেই লাগিয়েছে। এবছর জানো তো ধনে পাতার ফলনটা কম, আগের বার বেশি ছিল। চলো এবার তোমাদের দেখাবো আমার লাউ গাছটা। দেখো কি সুন্দর লাউ গাছ হয়েছে আমার, আর লাউও হয়েছিল অনেকগুলো। দাঁড়াও দেখাচ্ছি লাউটা তোমাদেরকে, আস্তে আস্তে যাই। এই যে দেখো এখানটা একটা লাউ হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ? এরকমই গাছে অনেকগুলো লাউ হয়েছিল, চার পাঁচটা মতন। দাঁড়াও লাউটা একটু না ভালো করে দেখাই। এই যে দেখো কি সুন্দর লাউটা হয়েছে, দেখতে পাচ্ছ? আর এই লাস্টে রয়েছে গাঁদা ফুল। আমার সব থেকে তো ভালো লাগে আমার বাগানের মধ্যে এই গাঁদা ফুলগুলো। চলো এবার মার কাছে যাওয়া যাক, মাংসটা কতদূর এগালো দেখি। এই যে হয়েই এসেছে প্রায়, ফুটছে মাংসর গন্ধে চারিদিক মোমো করছে পুরো। আর এরকমভাবে মাংস রান্না করলে যে এত সুন্দর সেন্ট বেরোয় আমি আজকে জানলাম। আর তোমরাও বাড়িতে উনুন থাকলে ট্রাই করে দেখো, খুবই টেস্টি হবে রান্নাটা আর খুবই ভালো লাগবে খেতে।
এই যে আমাদের মাংসটা রেডি হয়ে গেছে, আর আমার বোনুর তর্স এলো না, নিয়ে খেতেও বসে পড়লো পুরো পুচুর সাথে। দেখো ওদেরকে দেখেই বুঝতে পারছো যে মাংসটা কতটা টেস্টি হয়েছে। চলো তাহলে আর দেরি কেন, আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর খেয়ে দেখলাম খুব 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 সুন্দর হয়েছে। আর আমাদের শীতকালের পিকনিক তো শুরুই হয়ে গেছে, তোমরা দেখেই ফেললে। আর আমাদের এই শীতের সকালের মুরগির ঝোল রেসিপিটা জাস্ট ওয়াও ছিল। আর আমার সুন্দর সুন্দর ফ্রেন্ডসদের বলছি, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবে কমেন্টে, এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!